আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন জেলা থেকে যে আমার এই প্রতিবেদনটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো পুলেট মুরগি। এই পুলেট মুরগি আপনারা কিনতে এসে যেভাবে আপনারা ঠকে যান, আর একটা বিষয় হলো যে পুলেট মুরগি কিনতে এসে ভ্যাকসিন করা আছে কিনা আছে, এটা একটা বিষয়। একটা বিষয় হলো যে মুরগিটা সুস্থ আছে কিনা আছে, এটাও একটা বিষয়। আপনাদেরকে সম্পূর্ণরূপে আমি এই তথ্যগুলি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যেমন পুলেট মুরগি কিনতে এসে আপনারা কখনো এই ভুলটা করবেন না যে আপনাদের যে পরিপূর্ণ যে বয়সটা আছে সেটা সঠিক পরিমাণ আছে কিনা আছে সেই বিষয়কে আপনার জানতে হবে। আর একটা বিষয় হলো যে পুলেট মুরগি কিনতে এসে ভ্যাকসিন করা আছে কিনা আছে সেই বিষয় জানতে হবে। ভ্যাকসিন এটা কতগুলো করা আছে, সেই সম্পূর্ণ এটা কি কি ভ্যাকসিন করা আছে সেই বিষয়কে যেখান থেকে মুরগিটা সংগ্রহ করবেন অবশ্যই তাদেরকে ভালো করে বুঝিয়ে বলবেন যে কোন ধরনের আপনি লোকাল ভ্যাকসিন করছেন না ইন্টারবেটের ভ্যাকসিন করছেন। যদি বলে যে ইন্টারবেটের ভ্যাকসিন করছি তাহলে এটা সঠিক সঠিক পরিমাণ মতো আপনার মুরগিটা দীর্ঘস্থায়ী আপনার বেঁচে থাকবে আর কি। আর মুরগিটা যখন আপনি ফার্মে তুলবেন অবশ্যই ভ্যাকসিন করা না থাকলে আপনার কখনো এই মুরগিটা কখনো বাঁচাইতে পারবেন না। মুরগিটা বাঁচাইতে গেলে অবশ্যই এটাকে ভ্যাকসিন করা পরিপূর্ণভাবে থাকতে হবে। আজকে সাধারণত ভাবে যে পরিমাণকে আমাদের মতো ইউটিউব চ্যানেল করে যারা আমার মতো সাজিয়ে গুজিয়ে কথা বলে, এগুলো কথা শুনে কখনো আপনারা ভুলবেন না। তার কারণ এটা প্রতারণার ফাঁদে অনেক পড়ে গেছে। আর আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল অবস্থায় আমার যে খামারটা রয়েছে এই খামার থেকে আপনাদেরকে মুরগি দিলে আপনাদেরকে ল্যাব টেস্ট করে আমি আপনাদেরকে হাতে তুলে দিতে পারবো। ল্যাব টেস্ট বুঝতে অবশ্যই মুরগির গায়ের থেকে ব্লাড সংগ্রহ করে ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে অবশ্যই আপনি দিতে পারবেন। তাহলে আপনি বুঝতে পারবেন এখানে টাইটার লেভেল আছে কি না আছে। টাইটার লেভেল যদি ফেল করে তাহলে এটা কখনো সম্ভব না এই মুরগিটা সংগ্রহ করা। টাইটার লেভেল পরিপূর্ণভাবে থাকতে হবে। টাইটার লেভেল যদি না থাকে তো অবশ্যই আপনি বুঝতে পারবেন যে এটা অসুস্থ মুরগি। এই মুরগিটা আপনি ক্রয় করতে গেলে অবশ্যই আপনি সম্পূর্ণরূপে যাচাই বাছাই করে নিতে হবে। আর এই মুরগিটা যদি আপনি যদি জাত সম্পর্কে একটা কথা আছে যে কোন জাতের মুরগিটা আপনি নিলে দীর্ঘ মেয়াদি আপনাকে ডিম পরিপূর্ণভাবে দিবে। অবশ্যই কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের মুরগিটা এ গ্রেডের বাচ্চা যে তুলে জিরো বয়স থেকে শুরু করে 120 দিন পর্যন্ত সম্পূর্ণ ভ্যাকসিন করেছে, এই জাতের অবশ্য মুরগিটা আপনাকে সংগ্রহ করতে হবে।
মুরগি অবশ্যই প্রত্যেকটা জাত ভালো আছে। অবশ্যই গুরুত্বপূর্ণ কথা হলো যে ভ্যাকসিন। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভ্যাকসিন সম্বন্ধে আমি আলাপ আলোচনা করে থাকি। ভ্যাকসিন সম্বন্ধে আমি আপনাদেরকে নির্দেশনা দিয়ে থাকি। ভ্যাকসিন এমন একটা সেন্সিটিভ জিনিস, ভ্যাকসিন যদি করা না থাকে তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে এটা কখনো যত টাকার বিনিময়ে আপনি লালন পালন করেন অথবা ঔষধ খাওয়ান, কখনো এটা টিকিয়ে রাখতে পারবেন না। এই কারণে আমি আপনাদেরকে বলছি, পুলেট মুরগি কিনতে এসে আপনারা সম্পূর্ণরূপে সব বিষয় আপনি খুঁটিয়ে তুলবেন, তাহলে আপনি এই মুরগিটা অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। সঠিক একটা মুরগি যদি সংগ্রহ করতে পারেন তাতে আপনার খামারের জন্য প্রযোজ্য। আর একটা বিষয় হলো যে মারেক্স বলতে একটা রোগ আছে, অথবা এটা ভাইরাস খুব আক্রান্ত, অথবা বার্ড ফ্লু একটা, এটা একটা আক্রান্ত মারেক্স একটা রোগ। এই মারেক্স রোগটা আপনি কি করে বুঝবেন? আপনি মুরগি কিনতে এসে অবশ্যই আপনার মুরগির গায়ে অথবা বুকের মধ্যে দেখবেন যে হাত দিয়ে কাট হয়ে গেছে। সেই যদি কাট হয়ে যায় অথবা যদি কোনো স্বাস্থ্য না থাকে, এই মুরগিটা সংগ্রহ করা যাবে না। অবশ্যই মুরগিটা অবশ্যই পরিপূর্ণভাবে বয়স অনুযায়ী আপনাদেরকে বুঝতে হবে যে এটা অবশ্যই ওজন মাফিক অথবা 100 অথবা 110 অথবা 120 এই ধরনের কথা বলবে। আপনি এটা অবশ্যই বয়সের সাথে অবশ্যই ওজনটা আপনি অবশ্যই মিলিয়ে নেবেন, তাহলে আপনাকে কখনো এটা ঠকাইতে পারবে না। আপনার পরিপূর্ণতা ভাবে যতগুলো ভ্যাকসিন আছে সম্পূর্ণরূপে প্রয়োগ করছে কিনা আছে তার শিডিউলটা আপনি অবশ্যই দেখবেন, আর কোন ভ্যাকসিন করছে সেটা অবশ্য ওই শিডিউল অনুযায়ী রিসিপ্ট দেখবেন। এগুলো সম্পূর্ণ যদি আপনি প্রমাণিত পান তাহলে আপনি অবশ্যই মুরগিটা সংগ্রহ করবেন। আমি ভিডিওটা না বাড়িয়ে আমি এখানে শেষ করছি। কোনো এক সময় আরেকটা ভিডিও নিয়ে আরো কিছু আপনাদের তথ্য জানাবো। খুদা হাফেজ।